বন্ধুরা, আজকে করেছি কাতলা কালিয়া। তো কিভাবে করলাম চলো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। দেখো কত সুন্দর করে করেছি তো কাতলা কালিয়া, তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, লাইক করে ভিডিওটা শুরু করো বন্ধুরা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে করব কাতলা কালিয়া। তো কাতলা মাছ নিয়েছি পেঁয়াজ কুচি একটু ছোট ছোট করে কুচি করে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আর মশলা নিয়েছি দেখো ধনে, জিরে, কাঁচা লঙ্কা আর আদা। তো এই মশলাটা আমি বেটে নেব, আর মাছটা এখন আমি ভাজা করে নেব আগে। বন্ধুরা এখন মশলাটা বেটে নিচ্ছি। দেখো বন্ধুরা এখন লবণ আর হলুদটা মাখিয়ে নেব। তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, সুন্দর করে মাছটা মাখিয়ে নেব। আর কত বড় বড় দেখো পিসগুলো বন্ধুরা, অনেক বড় বড়। তো এই দেখো তেল গরম করতে বসিয়ে দিয়েছি এখানে, আর এদিকে লবণ হলুদটা মাছটা মাখিয়ে নিলাম। তো এখন এক এক করে মাছগুলো ভাজা করে নেব, সুন্দর করে লাল লাল করে মাছগুলো ভাজা করে নেব। কত সুন্দর করে মাছগুলো ভাজা করে নিয়েছি। তো এখন তুলে নেব। সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। তো সব মাছগুলো এখন তুলে নেব। মাছ ভাজার তেলে এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। তো এটা লাল লাল করে একটু ভাজা করে নেব। বন্ধুরা ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচিটা, তো ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা এখন সুন্দর করে লাল লাল করে ভাজা করে নেব। খুব সুন্দর করে পেঁয়াজটা ভাজা করে নিয়েছি। তো এখন আমি বাটা মশলাটা দিয়ে দেবো, দিয়ে এখন খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা এখন মশলা দিয়ে দেবো লবণ, গুঁড়ো মশলাটা আর হলুদ দিয়ে দেবো, টমেটো। আর মশলা কষানোর জন্য একটু মশলা বাটি ধোয়ার জলটা দিয়ে দেবো। খুব সুন্দর করে এখন মশলাটা আমি কষিয়ে নেব।
বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে থাকবে। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। তো এখন আমি দিয়ে দেবো মাছগুলো একে একে। তো কড়ার ভিতরে রোদ পড়েছে, মাছগুলো দিয়ে দেবো। আর আমার খুব ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো না, তো ভয়েসটা একটু কেমন হতে পারে একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা। তো ঝোলটা এখন একটু ফুটতে থাকবে। এখন আমি গরম মশলাটা বেটে নেব। বন্ধুরা হয়ে গেছে, তো এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো, তো নামিয়ে দেবো। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর খুব রোদ তো রোদ পড়েছে তরকারির মধ্যে, একটু দেখতে কেমন লাগছে রোদের জন্য।